নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে এই গরমের দিনে খাওয়ার মতো দারুণ একটা ঠান্ডা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা সাবুদানা দিয়ে তৈরি হবে। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুব পছন্দ করবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে আমি ছোটো বাটির এক বাটি সাবু নিয়েছি। সাবুটা প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেব। দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে যে বাটি দিয়ে আমি সাবুটা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি ফুটন্ত গরম জল দেব। এবারে আট থেকে দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। সাবুটা ভেজানো থাক, আর এই ফাঁকে আমি একটুখানি চিনি গুঁড়ো করে নিচ্ছি। চিনিটা গুঁড়ো করা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ গরম জল দিয়ে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, এবারে ঢাকাটা তুলে নেব। অনেকক্ষণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম বলে সাবুটা দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে এখন, আর জলটা শুকিয়ে একটু শুকনো শুকনো মতো হয়ে গেছে। এবারে সব কিছু মিশিয়ে খুব ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ, আর দেব দুই তিন চামচ মতো গুঁড়ো করা চিনি। এবারে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে হাতটা পরিষ্কার করে ধুয়ে হাতে একটু তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিয়েছি। এবারে সাবুদানার থেকে অল্প অল্প করে নেব, নিয়ে ছোট্ট ছোট্ট বলের মতো বানিয়ে নেব। এই দেখুন এরকম।
সবগুলো সাবুর বল বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি দুধ জাল হতে বসিয়ে দিয়েছি। দুধটা জাল হয়ে প্রায় অনেকটাই ঘন হয়ে গেছে। এবার দুধের মধ্যে দেবো চিনি আর এলাচ। আমি এখানে আরও চার পাঁচ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি, তবে আপনারা মিষ্টিটা নিজেদের মতো পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। চিনি দিয়ে আরও তিন চার মিনিট জাল করে নিয়েছি। এবারে বানিয়ে রাখা বলগুলো দেবো। দেখুন জাল হতে হতে সাবুর বলের কালারগুলো কিন্তু একটু চেঞ্জ হচ্ছে, তবে এটা পুরোপুরি জাল হয়ে গেলে আরও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। পাঁচ ছয় মিনিট মতো রান্না করে নিয়েছি আর দুধ সাবুটা একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদমই গরম গরম খাওয়া যাবে না, পুরোপুরি ঠান্ডা হলে খেতে হবে। এমনকি ফ্রিজে রেখে খেলেও আর বেশি স্বাদ লাগবে। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এখন একটু পাতলা পাতলা মনে হচ্ছে, তবে এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আর অনেকটা জমে যাবে। ঋতু, তোমার ফেভারিট জিনিস খেয়ে দেখো কেমন?
ভালো।
ভালো। যাই হোক, আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন।